শুভ পঞ্চমী সবাইকে। অনেক অনেক ভালো করে ঠাকুর দেখো, মজা করো, আনন্দ করো। আজকে এই পঞ্চমীর সাজ, এই যে ড্রেস আপটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? সিম্পল একটা লুক, কারণ এত ভিড়ভাট্টার মধ্যে বেশি সেজেগুজে যাওয়া যায় না, এরকম নর্মাল সাজই ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়া যাক। তা তোমাদের একটু ভাবলাম যে কাছে নিয়ে এসে দেখাই, কিন্তু এখানে যেহেতু টেবিলটা রাখা রয়েছে তাই জন্য তোমাদের ভালো করে ওরকমভাবে দেখানোও যাচ্ছে না, আবার এদিকে আমি দূরেও যেতে পারছি না। যাই হোক, একটু বুঝে গেছো কেমন কী ড্রেস আপটা হয়েছে। এবার চলো দুগ্গা দুগ্গা করে মায়ের দর্শন করতে বেরিয়ে পড়ি। আমার মতন কে কে আছো বলো তো? যে অবশ্য জানি অনেকেই প্রথমা দ্বিতীয়া থেকেই বেরিয়ে পড়েছো, আর আমি পঞ্চমীর দিন থেকে। এই দেখো সব থেকে সুন্দর প্যান্ডেল, একদম ছিমছাম সুন্দর একটা সাদা শান্তির প্রতীক। ঢুকতেও কোনো লাইন নেই, কোনো কষ্ট নেই, পর্দাটা তুলেই একদম সরাসরি মায়ের দর্শন। বেশ ভালো না? সুষ্ঠু মতে ঠাকুর দেখা যেটাকে বলে। আর এখানে ডাকের সাজে করেছে, এত সাদার মধ্যে কি সুন্দর লাগছে, অপূর্ব মায়ের রূপ। তা ভাবলাম প্রথমে একটুখানি ঠান্ডা হয়ে নিই, আইসক্রিম খেয়ে তারপরে আরও এগোবো। আজ কোথায় যাচ্ছি? হ্যাঁ ঠিকই ধরেছো, ভাইরাল অর্জুনপুরের যে আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখতে। কিন্তু ওখানের অবস্থা কেমন কি আমি কিছুই জানি না, সবই তোমাদের মানে কি বলবো, তোমরা যা যা দেখাচ্ছ সেই দেখে ভাবলাম চলো একটু আমিও দেখে আসি সামনে থেকে। যতই ফোনের মধ্যে দেখি কিন্তু তাহলেও মন ঠিক ভরে না। আর এই নাগের বাজার থেকে ওই আমরা সবাই ক্লাব পৌঁছাতে পৌঁছাতে আমি কিন্তু কয়েকটা ঠাকুর দেখে নিলাম। খুব সুন্দর ঠাকুরগুলো করেছে, একদম সিম্পল কিন্তু খুব মানে বেশ একটা সাবেকি ভাব আছে। এবার দেখো আমরা সবাই ক্লাবে এখন মানে রাস্তায় সবে মুখে বাজারের এপাশেই রয়েছি, তাতেই এই ভিড়। তারপরে মাঝখান দিয়ে গাড়ি, দুপাশ দিয়ে মানুষ। একই রাস্তা দিয়ে যদি মানুষ গাড়ি সব যায় তাহলে কি আর মানে জ্যামজটের তো বুঝতেই পারছো কি অবস্থা। তার মধ্যে বাজারের রাস্তাটা এতটাই সরু যে এমনি গাড়ি ঘোড়া গেলে আর বাজারহাটের লোকজন যেতে পারে না, সেখানে যদি এত ভিড় হয়। আর সত্যি কথা বলতে এই যে এরকম ভিডিও দেখানোর পর থেকে এত প্রচণ্ড মানে শ্রীভূমিতেও এত ভিড় হয়েছে কি না আমি জানি না। একদম দেখো আমরা সবাই ক্লাবের বোর্ডটা দেখে আমি তো বেজায় খুশি হয়ে গেলাম। আমি ভাবলাম মনে হয় এই তো চওড়া করে বেশ রাস্তা জুড়ে লাইন যাচ্ছে, যেতে মনে হয় বেশিক্ষণ লাগবে না, এই তো মনে হয় এসেই গেছি। যাকে জিজ্ঞেস করছি সেই বলছে হ্যাঁ হ্যাঁ এই একটুখানি।
সেই একটুখানিটা যে কতখানি সেটা আমার তো কোনো এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা ছিল না। আমি ভাবছি যে হ্যাঁ মনে হয় একটুখানি, আর একটু দু চার পা গেলেই হয়তো পৌঁছে যাব। তারপরে তো আস্তে আস্তে দেখছি প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, কারণ চারিদিক থেকে পুরো মনে হচ্ছে ঘিরে ধরেছে। আস্তে আস্তে ক্রমশ রাস্তাটা সরু হতে শুরু করেছে আর লোকের সংখ্যা চাপটা আরও বাড়তে শুরু করেছে, কারণ চওড়া জায়গা দিয়ে এসে সরু জায়গায় ঢুকলে দেখবে খুবই। তারপরে প্রথম একটা দড়ি খুলে দেওয়ার পর আমার মনে হলো বেশ এখানে ফাঁকা, বেশ একটু গায়ে হাওয়া পেলাম, মনটা শান্তি হলো, এগিয়ে যাচ্ছি। ওমা দেখি অন্য একটা ঠাকুর সামনেই, তারা আবার হাত দেখাচ্ছে, ঠিক আছে ওখানে ঠাকুরটাও দেখে নি, একই রাস্তায় যখন পড়ছে, কারণ এরপরে তো ঘুরে আসা যাবে না এই গলির ভেতরে, একেবারে বেরিয়ে যেতে হবে। তাই এখানকার ঠাকুরটাও কিন্তু বেশ বেতের কাজ দিয়ে ভালো করেছে, গামছার কাজ আছে, কিছু কিছু লণ্ঠন আছে। আমাদের এইগুলো তো এখন আগেকার দিনের যে বাড়িতে লণ্ঠন জ্বালানো হতো ওইগুলো তো ভুলেই গেছি, সেগুলো দেখে বেশ ভালো লাগলো। আর এই দেখো এবার দেখে ভেতরের দিকে যত ক্রমশ ঢুকছি আমি ভাবলাম মনে হয় এগুলো জীবন্ত মানুষ বসিয়েছে, কারণ ফটোগুলো এমনভাবেই করা। কিন্তু সত্যি সামনে গিয়ে দেখলাম না জীবন্ত মনে হচ্ছে, কিন্তু কাছে গিয়ে ওটা জীবন্ত নয়, ওটা ফটো দিয়েই করা রয়েছে, কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে যাতে একদম দূর থেকে বোঝা না যায়। এবার চলো মায়ের রূপটা তোমাদের দেখাই, দেখলেই বুঝতে পারবে এত সুন্দর মায়ের রূপ, অসাধারণ কাজ। প্যান্ডেলটা ছোট হলেও কাজটা কিন্তু দারুণ, ভাবনা চিন্তাগুলো অসাধারণ, এর কোনো তুলনা হয় না। সত্যি যদি ঠাকুরটা না দেখতে ঢুকতাম তাহলে হয়তো অনেক কিছু মিস করতাম, যেগুলো হয়তো আমাদের বোঝার আছে। তারপরে ঢুকে যথারীতি আবার লাইনে ঢুকে গেলাম, কারণ একই রাস্তার মধ্যে ঠাকুরটা দেখে ওই পাশ দিয়ে বেরিয়ে আবার কিছুটা আমাদের আগের লোক চলে গেছে, এগিয়ে গেছে, যারা তো দেখেনি, কিন্তু আমরা ভাবলাম যে একটু ঠাকুরটা দেখেই তারপরে যাই। ওমা বারবার দেখছি অর্জুনপুর আমরা সবাই ক্লাব, বারবার দেখিয়ে যাচ্ছে হেডিংগুলো। আমি ভাবছি এই একটুখানি আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে এসেছি। এরকম করে পাক্কা আমি 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছি, মানে 2 ঘন্টা পথ পেরিয়ে আজ এই ভাইরাল ঠাকুরটা আমাকে দেখতেই হবে। আর এরকম উঁচু উঁচু বাঁশ দড়ি দিয়ে কখন ভাবছি মাথায় না পড়ে তার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর এই কালো যেই লাইট লাগানো এই জায়গাটা এসে এবার মনে হলো যেন হ্যাঁ মানে দিল্লি ছুঁয়ে ফেলেছি, আর বেশিক্ষণ নেই। এইবার বুঝে ফেলেছি যে আমরা ঢুকতে চলেছি, মানে ঢুকে গেছি বলতে পারো।
এবার সবাই তো ফোন অন করে নিয়েছে, দেখো মানুষ এক পা এগোচ্ছে, ফোন কিন্তু হাতে আমাদের ধরা রয়েছে। আবার সাইড থেকে কিছু মানুষ বলছেও এই ইউটিউবারদের জন্যই কিন্তু আমাদের এত দুরবস্থা, কিন্তু এটা কেউ বলছে না যে ইউটিউবারদের জন্যই আজ এত ভিড় হয়েছে, না হলে এই অর্জুনপুরের ঠাকুর কেই বা চিনত, কোথায় বা পোস্টার, কোথায় বা হেডিং, সেরকম কিছু তো নেই। এটা ইউটিউবাররা দেখাচ্ছি বলেই কিন্তু তোমরা এত সুন্দরভাবে এই প্যান্ডেলটা এই 2 ঘন্টা পথ পেরিয়ে দেখতে যাচ্ছ। নাগের বাজার থেকে কিন্তু অর্জুনপুর কম দূর নয়, যে রাস্তাটা হেঁটে কভার করবে সেই বুঝতে পারবে কতটা দূর। যাই হোক, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, ব্যবস্থাপনাও ভালো, কিন্তু ভিড় এরা আর সামলাতে পারছে না। দেখো এক পা দূরত্বে দূরত্বে পুলিশ দিয়েছে, কিন্তু কিছু করার নেই, এত জনসাধারণের চাপে এরাই চেপে যাচ্ছে, আর কি করবে। যাই হোক, ঠাকুর তো আমাদের দেখতেই হবে, আমরা ভাই বাঙালি, আমরা দেখবো না? আমাদের সুষ্ঠুভাবে সুন্দরভাবে এত সুন্দর করে কষ্ট করে একটা ক্লাব পুজো করছে, আর আমরা একটু উৎসাহ দেবো না? আমরা যদি না এরকম ভিড়ভাট্টা করে একটু ঠেলাগুতো করে দেখি, তো ওদের কি মনে কষ্ট হয় না যে দেখো আমরা এত কষ্ট করে করলাম আর ওরা এরকমভাবে ফাঁকায় ফাঁকায় দেখে চলে যাচ্ছে। ওই জন্য আমরা অফুরন্ত ভিড়, অফুরন্ত জনস্রোত দিয়েছি। দেখো কি সুন্দর, সত্যি প্যান্ডেলটা কিন্তু খারাপ নয়, সিলভারের তৈরি, তার মধ্যে নীল লাল বিভিন্ন রকমের আলো দিয়ে এটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এবার তোমাদের দেখাবো আমি যখন এই ভেতরটা ঢুকছি, বুঝতে তো পারছি না কোথায় পা দিচ্ছি, জানি না সে মানে সোজা পথে যাচ্ছি কি ঢালে নামবো কি সিঁড়ি দিয়ে নামবো, কিছুই বুঝতে পারছি না। এরপর আমি শুধু মাকে ডাকতে ডাকতে যাচ্ছি, মা তুমি রক্ষা করো, এত চাপের মধ্যে আমি তো হয়ে গেছি নাটা মানুষ, হাতে পাচ্ছি না কিছুই। যতটা তোমাদের দেখানো সম্ভব ততটা সুষ্ঠুভাবে দেখিয়েছি, কিন্তু যাই হোক, দেখো কি সুন্দর কালার, দারুণ লাগছে না বলো তো? তোমরা কিন্তু একবার হলেও দেখে এসো, হয়তো একটু কষ্ট হবে কিন্তু অনেক কিছু মিস করবে যদি না যাও, আর যদি যাও আমার মনে হয় সেটা ভালোই লাগবে। বড় বড় পুজোর থেকে কিছু কম কিছু এরা করেনি, কিন্তু বেশ ভালো করেছে। এইবারের মতন আমার মনে হয় এরকম যদি সুন্দর প্যান্ডেল করে প্রতিটা বছর এরকম জনস্রোত এরা দেখতে পাবে। যাই হোক, এবার এগিয়ে চলছি। এখানে একটা গাছও আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল, দারুণ লাগছে। তার মাঝখান দিয়েই প্যান্ডেলটা। এবার মূল গৃহে, গর্ভগৃহে ঢুকছি, মানে মায়ের দর্শন করতে হবে। মা যে এখানে অন্য রূপে দারুণ একটা রূপ ধারণ করেছে, সেই রূপটা যদি তোমরা দেখো চোখ থামাতে পারবে না, চোখ রাখতে পারবে না, মনে হবে যেন মায়ের সামনে।
তাকিয়েই থাকি। কিন্তু এখানে ঢোকার পর বুঝতে পারলাম যে এখানে ঢোকার কি অবস্থা। ওপরের যে মানে কি যে করেছে ক্রিস্টাল দিয়ে বুঝতে পারলাম না, সব দিক চিকমিক চিকমিক ঝিকমিক করছে, আর তার মধ্যে মানুষের চাপ আরও যেন 4 গুণ বেড়ে গেল। এখানে মানুষ মাইকিং করছে, সাইডে প্রচুর লোক দিয়েছে, কিন্তু জনস্রোত কিছু মতেই এরা সামলাতে পারছে না, সামলে উঠতে পারছে না। আমি তো কোনো রকমে দাঁড়াতেই পারছি না, মনে হচ্ছে যেন চাপে এখানেই রয়ে যাব। আজ আমার যে কী অবস্থা হবে জানি না, আমার হাল মনে হয় বেহাল হয়ে পড়বে। কিন্তু না, ওই যে মায়ের আশীর্বাদ রয়েছে, এগিয়ে তো আমাকে যেতেই হবে, তাই না? এই
দ্বিতীয় নয়ন, যেখানে তুমি আমি, আমি তুমি,
তোমরা সবটা দেখে বুঝতেই পারলে চিড়ে চ্যাপ্টা অবস্থা। মনে হয় ওখানেই আমি পায়ের তলায় যাব বলে ভাবছিলাম আর কি, তারপরে যাইনি, কোনো ক্রমে বেঁচে গেছি। আর এই দেখো বেরিয়ে এসছি, বুকে অনেকটা আনন্দ, আর তার মনে ধুপুকানি নিয়েও বাবা আমি যে ওখানে আটকে গেছিলাম। এই যে বেরিয়ে এসে বেশ ভালো লাগছে। এবার সামনেই ঢাকের বাদ্যি শুনতে পেরে আরও বেশি ভালো লাগছে। কিন্তু এখানে কথা যেটুকুনি বলেছিলাম সেটুকুনি তোমাদের আর শোনাতে পারলাম না। বলেছি এটাই যে 2 ঘন্টা লাইন দিয়ে অবশেষে এই ঠাকুরটা, ভাইরাল ঠাকুরটা আমি দেখতে পারলাম। কিন্তু এখানে এত প্রচণ্ড মাইকিং হচ্ছে, তাই জন্য আমি ভয়েসটা। তারপর বেরোয়ার পথে দেখলাম এই একটা ঠাকুর, এটাও ভাবলাম দেখেই যাই। খুব সামান্য জিনিস দিয়ে কিন্তু করেছে, দেখো পড়ে থাকা আমাদের যে প্লাস্টিক সেইগুলো দিয়ে করেছে, তারপরে বেত দিয়ে করেছে। এখানে তুলে ধরতে চেয়েছে জাহাজ, সমুদ্র আর মাছ। খুব সুন্দর একটা থিম এরা করেছে, আর লাইটিংয়ের জন্য বেশ ভালো লাগছে। ছোট পুজোগুলোও কিন্তু এবারে প্রচুর মানে খুব সুন্দর করেছে, বেত দিয়ে কাজ করেছে, পুরো কাজ অল ওভার। এই জলটা দেখছো পুরোটা কিন্তু বেতেরই, নৌকা করেছে কালো প্লাস্টিক দিয়ে, দারুণ করেছে কিন্তু। আর তারপরে ঢুকে গেলাম, এই দেখো একটা জাহাজ, জাহাজের নিচেই আছে মা। এখানে বেশি লাইন না হলেও সুন্দরভাবে সুষ্ঠুভাবে তোমাদের দেখাতে পারলাম। পাশাপাশি পুজো, একবারে একই রাস্তাতেই যাচ্ছি যখন, দেখে নিলে বেশ ভালোই হয়, তাই না? অনেকগুলো ঠাকুর কিন্তু আজকে দেখলাম, অনেক পা ব্যথা হয়ে গেছে কিন্তু। এবার ভেতরে দেখো মায়ের রূপ, এখানেও কিন্তু মায়ের প্রতিমা দারুণ অসাধারণ করেছে, দেখে মনটা জুড়িয়ে গেল। দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিলাম। তারপর এবার একদম বেরিয়ে যাওয়ার রাস্তায় এখানে একটা মণ্ডপে পুজো হচ্ছিল। ভাবলাম ফটো তো আমার ওই আর তোলা হলো না, কারণ এত চাপের মধ্যে আমার আর কি ভিডিও ফটো কিছু তুলবো, তাই এখানে একটু ফটো তুলতে দাঁড়িয়েছি।
প্রচণ্ড গরম লাগছে, জল তেষ্টা পাচ্ছে, জল খেয়ে নিয়েছি অলরেডি এক বোতল, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। আর প্রচণ্ড চাপে পড়ে খিদেও পাচ্ছে, কারণ এত চাপের মধ্যে ছিলাম, তাই ভাবলাম চলো এখন একটু রোল খেয়ে নেওয়া যাক। আর এখানে দেখো রোলের প্রচণ্ড লাইন, এখানেও প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। রোল হচ্ছে তো হয়েই যাচ্ছে, মানে এত প্রচণ্ড অর্ডার পেয়ে গেছে যে আর রোল খাওয়ার জন্য আমাকে আধ ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। কিন্তু এখানে রোল করার স্টাইলটা কিন্তু একটু অন্যরকম, আমার বেশ ভালো লাগলো। দেখো রুটির ওপর কি সুন্দর ডিমটা ফাটিয়ে দিয়ে দিল, তারপরে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উল্টিয়ে দেবে। দারুণ পদ্ধতিটা না? বেশ এরকম রোল করা কিন্তু আমি দেখিনি। তা এই এবার খেয়ে নেওয়ার পালা, যথারীতি হাতে এসে যাওয়ার মুহূর্তে দাঁড়িয়ে এই ভিডিওটা করা। তারপর এসে গেছে অলরেডি, এবার খেয়ে টাটা বাই বাই করে বাড়ি ফিরতে হবে, অনেকটাই বেশ রাত হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে জীবন সংগ্রামীর পাশে থেকেও সাবস্ক্রাইব করে। Tata bye.